নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2024 শেষ হওয়ার আগে 6 রাশি হবে কোটিপতি। ডায়েরিতে লিখে রাখুন। কেন কোটিপতি হবে, কিভাবে কোটিপতি হবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2024-এর শেষ মাসে অর্থাৎ ডিসেম্বর মাসের 2 তারিখ সুখ, স্বাচ্ছন্দ্য ও অর্থের কারক গ্রহ শুক্র গ্রহ রাশি পরিবর্তন করবে। ধনু রাশি থেকে প্রবেশ করবে মকর রাশিতে। মকর রাশি হচ্ছে শনির রাশি এবং শনির সাথে শুক্র গ্রহের একটা দারুণ সম্পর্ক রয়েছে। আর এই সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। কাজেই বন্ধু গৃহে যখন শুক্র গ্রহ প্রবেশ করবে তখন তার শক্তি আগের থেকে অনেকটাই বাড়বে এবং 2রা ডিসেম্বর শুক্র গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে দুপুর 12টা 5 মিনিটে এবং এই শুক্র গ্রহ মকর রাশিতে থাকবে 28শে ডিসেম্বর পর্যন্ত। কাজেই 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর অর্থাৎ এই 26 দিন, অর্থাৎ 2024 শেষ হওয়ার আগেই এই 26 দিনের মধ্যে 6 রাশি হবে কোটিপতি। শুধুমাত্র একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে অথবা আপনার যদি জন্মছক না থাকে তবে হস্তরেখায় দেখে নিন শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে আপনার জন্মছকে এবং হস্তরেখায়। শুক্র গ্রহের অবস্থান যদি শুভ থাকে তবে গ্যারেন্টির সাথে আমি আপনাকে কথা দিচ্ছি 2024 শেষ হওয়ার আগে 6 রাশি হবে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 6 রাশির ব্যক্তি? আসুন এবার আমি আপনাদের তা একে একে জানিয়ে রাখি। রাশির নাম জানানোর আগে আমি আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি। যারা দীর্ঘদিন ধরে modern scientific Astrology র সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু কম বেশি প্রত্যেকেই জানেন প্রতি বছর আমি শেষ মাসে এবং মাসের শুরুতে খুব কম পারিশ্রমিকে জন্মছক বিচার করে থাকি, হস্তরেখা বিচার করে থাকি এবং বিভিন্ন গ্রহরত্নের উপর 30% ডিসকাউন্ট দিয়ে থাকি। কাজেই 2024-এর ডিসেম্বর মাসে এবং 2025-এর জানুয়ারি মাস, অর্থাৎ এই দুটি মাস আপনারা খুব কম খরচে নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা বিচার করাতে পারবেন এবং যারা প্রতিকার প্রতিবিধান নেবেন তাদের সরাসরি 30% ডিসকাউন্ট থাকবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন অথবা প্রতিকার প্রতিবিধান নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি রাশির কথায়। শুক্র গ্রহ ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, এমনকি পুরুষদের ক্ষেত্রে বিবাহের কারক গ্রহ। দেখবেন যেই সমস্ত পুরুষের বিবাহে দেরি হচ্ছে, অর্থাৎ বিবাহে বারে বারে বাধা আসছে, তাদের জন্মছকে শুক্র গ্রহ অশুভ অবস্থায় রয়েছে, সেই জন্য এমন ঘটনা ঘটছে। এর পাশাপাশি এই শুক্র গ্রহ আপনাকে গাড়ির সুখ দিয়ে থাকে, বাড়ির সুখ দিয়ে থাকে এবং সন্তান, এর পাশাপাশি পত্নী সুখ দিয়ে থাকে। কিন্তু এই শুক্র যখন খারাপ হয়ে যায় তখন নারী ঘটিত শত্রুতা ঘটায়, চক্ষুরোগ ঘটায়, এর পাশাপাশি আপনাকে কষ্টের জীবন অতিবাহিত করতে হয়। কাজেই আপনারা চেষ্টা করবেন নিজের জন্মছক অনুযায়ী, নিজের হস্তরেখা অনুযায়ী শুক্র গ্রহকে মজবুত করে নেওয়ার। যদি সঠিকভাবে শুক্র গ্রহকে মজবুত করে নিতে পারেন তবে নিশ্চিন্তে থাকবেন, আপনার জীবনে কোনো দিন সুখের অভাব হবে না, অর্থের অভাব হবে না। 2024 শেষ হওয়ার আগে শুক্রের এই মহাগোচর 6 রাশিকে করবে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে কর্মজীবনে, চাকরি জীবনে উন্নতির যোগ আসবে। আপনার জীবনে এমন কিছু কাজের সুযোগ আসবে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন। আর যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে। এই সময় কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, প্রশংসা বৃদ্ধি পাবে।
যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আসবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, তাদের বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও যদি কাছাকাছি কোনো জায়গাতে ভ্রমণে যেতে চান, তার জন্য এই সময়টি দারুণভাবে শুভ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের শুভ যোগাযোগ আসবে। এই সময় আপনি যদি ব্যবসাকে বড় করতে চান, ব্যবসাকে বড় করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা সন্তানের কাছ থেকে সুখ পাবেন। ফাটকা লটারির যোগ রয়েছে, কাজেই যারা টিকিট কাটছেন অবশ্যই এই সময়টিকে কাজে লাগাতেই পারেন। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে নতুন প্রেম আসবে। এছাড়াও প্রেমজ বিবাহের পথ সুপ্রশস্ত হবে, বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা বিপরীত লিঙ্গের প্রেমে পড়তে চলেছেন। যারা ব্যবসা করেন, ব্যবসাতে প্রচুর অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, তারা বিবাহের দেখাশোনা যদি করতে চান অবশ্যই শুরু করুন। সময়টি খুবই শুভ। পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এই সময় আপনি আপনার জীবনসাথীর পূর্ণ সহযোগিতা আশা করতেই পারেন। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। প্রধানত বিদেশ থেকে অর্থ উপার্জন বাড়তে চলেছে। যারা বিদেশের সাথে সম্পর্ক রেখে ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। শারীরিক সুস্থতা কিছুটা বাড়বে। ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন এবং কিছুটা পরিমাণ ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এবার তারা কিন্তু পরাস্ত হবে। এর পাশাপাশি ব্যবসার জায়গা থেকে দারুণভাবে মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের সরকারি বেসরকারি ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। এর পাশাপাশি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারি থেকে বড় পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, যার কারণে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। সন্তান সুখ পাবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জীবনে রোমান্টিকতা বাড়বে। দাম্পত্য জীবনে প্রেমের যে ঘাটতি ছিল তা পূরণ হবে। আপনার জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি ফাটকা, শেয়ার বাজার, লটারির মাধ্যমে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। এই হচ্ছে সৌভাগ্যশালী 6 রাশি, যেই 6 রাশি 2024 শেষ হওয়ার আগে হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি রাশির নাম ম্যাচ করে যায়, রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও যদি দেখেন অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, তখন আপনাকে শুক্র ও শনি গ্রহের প্রতিকার প্রতিবিধান করতে হবে। করেই দেখুন আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। ধন্যবাদ।